দেখো, সবথেকে বড় ঘটনাটা হচ্ছে যে এই যে গ্যাস্ট্রিকের প্রবলেম, গ্যাস্ট্রিক তো এইটাকে আমরা কেউই গুরুত্বই দিই না। সবাই মনে করি এটা একটা তুচ্ছ রোগ, এইটা দিয়ে আমার কোনো প্রবলেমস কিছু নেই, আমি একটা অ্যান্টাসিড ট্যাবলেট খাচ্ছি রেগুলারলি, বা আমাকে ডক্টর একটা প্রেসক্রাইব করে দিয়েছে, আমি সমস্যার সমাধান পেয়ে গেছি, আর আমার কিচ্ছু প্রয়োজন নেই। এটা কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষের চিন্তাভাবনা কিন্তু এটাই আছে আজকে। কিন্তু সবথেকে বড় বিষয় যেটা হচ্ছে যে এই জায়গাটাই জানা দরকার আছে যে গ্যাস্ট্রিক থেকে আমার কি কি প্রবলেম ভবিষ্যতে আসতে পারে। গ্যাস্ট্রিক থেকে হার্ট অ্যাটাকের প্রবলেম আসতে পারে, গ্যাস্ট্রিক থেকে পাইলসের প্রবলেম হবে, গ্যাস্ট্রিক থেকে আপনার দাঁতের ব্যথার প্রবলেম, দাঁত যেগুলো পরপর ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, তুলে ফেলা হচ্ছে, ফেলে দেওয়া হচ্ছে। আজকে এই যে প্রবলেমসগুলো সেগুলো সবই হচ্ছে গ্যাস্ট্রিকের উৎপত্তি। গ্যাস্ট্রিকের থেকে হার্ট অ্যাটাকের প্রবলেম আসতে পারে, গ্যাস্ট্রিক একটা মেজর প্রবলেম, গ্যাস্ট্রিক থেকে কনস্টিপেশন প্রবলেম হয়, গ্যাস্ট্রিক থেকে আইবিএস এর প্রবলেম হচ্ছে, সব কিন্তু উৎপত্তি গ্যাস্ট্রিক। আজকে আর আমরা এটাকেই সবাই এটাই মনে করি যে এটা তো কোনো সমস্যাই না, এটা তো একটা ইগনোর করি আমরা, এবং মনে করি যে একটা আমি গ্যাস্ট্রিকের ট্যাবলেট ডেলি খাচ্ছি আর আমি তো রাজা হয়ে গেছি।
ইগনোর করি।
কিন্তু রাজা তো আপনি হতে পারছেন না। কেন? যে ওই রোগটা কিন্তু ধীরে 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 করে কিন্তু আপনার ঘরে, আপনার জায়গাটায় বাসা বেঁধেছে, এবং সেটা আস্তে আস্তে গিয়ে এমন একটা পর্যায়ে পৌঁছে যায় যখন কিন্তু আপনার এই বিশদ যত রোগগুলো বললাম সেগুলোর মধ্যে কেউ না কেউ কোথাও না কোথাও ঢুকে যাচ্ছেন, এন্ট্রি পাচ্ছেন, সেই রোগের এন্ট্রি হয়ে যাচ্ছে। এবং সবথেকে বড় ঘটনাটা হচ্ছে একটা টাইম আসছে যখন দেখা যাচ্ছে আমি জল খেলেও আমি জলও খেতে পারছি না, কারণ জল খেলেও অ্যাসিড ফর্ম করছে, আমার পেটে ব্যথা করছে, আমার প্রবলেমস আসছে, আমি খাওয়া খেতে পারছি না, খাওয়া আমার হজম হচ্ছে না। তো এই যে প্রবলেমসগুলো সেগুলো সবটাই উৎপত্তি কিন্তু গ্যাস্ট্রিক। আজকে এই জায়গাটাকে আমি বলবো প্রত্যেককেই যে এখান থেকে কেউ ইগনোর করবেন না। ইগনোর করাটা মানে হচ্ছে যে আমি কিন্তু সমস্যাগুলোকে ডেকে ডেকে নিয়ে আসছি, আমন্ত্রণ করছি, আয় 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 আয়, না, ওগুলোকে দূরে সরান এবং গ্যাস্ট্রিক থেকেও নিজেকে সুস্থ রাখুন। এবং নিশ্চিত আমি এটাও বলতে পারি যারা এই প্রবলেমস থেকে মুক্তি থাকতে পারেন তারা রোগমুক্ত থাকবেন।